হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে আজকে এই বাড়িতে আমি কাজ করতেছি, এটা আসলে একটি আবাসিক এলাকা, নতুন আবাসিক এলাকা। এটা হচ্ছে সরকার নতুন আবাসিক হিসেবে তৈরি করেছে। তারপর এখানে বাড়িঘর অর্থাৎ ম্যাপ ভিত্তিক তৈরি হচ্ছে। তো এখানে এখনও কেউ থাকা শুরু করেনি। তো আপনি কল্পনা করতে পারবেন না আসলে আমি যেখানে কাজ করতেছি কি পরিমাণ গরম আর কি পরিমাণ রোদ। একমাত্র যারা সৌদি প্রবাসী বা মধ্যপ্রাচ্যের দেশে থাকে একমাত্র তারাই জানে। যেমন এটি একটি দোতলা বাড়িতে আমি কাজ করতেছি, চারিদিকে শুধু দেখতে পাচ্ছেন শুধু ধুধু মরুভূমি আর মরুভূমি। এই মরুভূমির ভিতরে দেখতে পাচ্ছেন সব বিল্ডিং, এই যে দূর দূরান্ত যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন বিল্ডিং এই বিল্ডিংগুলো। আর এই যে এদিকে কিছু কিছু ফাঁকা। তো এখানে আসলে দেখুন, আপনি যদি এখানে এখন কিচ্ছু হয় বা আপনার কোনো সমস্যা বা প্রবলেমে পড়েন, একটা মানুষ নেই যে আপনাকে উদ্ধার করবে বা আপনার কোনো বিপদ আপদ হলে কোনো সাহায্যে এগিয়ে আসবে। দেখুন শুধু চারিদিকে ফাঁকা আর ফাঁকা, কেউ নেই। আপনি যেদিকেই তাকাবেন সেদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। আসলে একা একা কাজ করা, পরিবার থেকে পরিবার সবাইকে ছেড়ে এসে কাজ করা কতটা কষ্টের আর কতটা, মানে আপনাকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না আসলে এখানে কি পরিমাণ খারাপ লাগে। অনেক সময় যখন ফ্যামিলির বা পরিবারের কথা মনে পড়ে তখন কি পরিমাণ খারাপ লাগে সেটা একমাত্র যে প্রবাসে থাকে সে ছাড়া আর কেউ বলতে পারবে না। আর এই যে দেখতে পাচ্ছেন রোদ, এখানে সব সময় 40-45 ডিগ্রি, 55 ডিগ্রি, 50 ডিগ্রি তাপমাত্রা, মানে এক একটা এলাকাতে এক একটা তাপভিত্তিক হয়ে থাকে। তো যেনারা যেসব ভাইয়েরা বিদেশে আসবেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশে আসবেন, তারা অনেকে ভেবে চিনতে তারপরে আসবেন। কারণ এখানে বিদেশ আসাটা, আগে ভাবতাম যে বিদেশ আসাটা সহজ, কিন্তু না, বিদেশ আসাটা কঠিন। আর বিদেশ আসার পরে বুঝতে পারছি না, বিদেশ আসাটা কঠিন না, বিদেশ আসাটা একদমই সহজ। কিন্তু বিদেশ থেকে যখন আপনি বাড়ি ফিরবেন এটা অত্যন্ত কঠিন। কারণ এখানে সহজে আসা যায় কিন্তু বাড়িতে যাওয়া যায় না। আর এটা একমাত্র যিনারা এখানে আসছেন তারা অবশ্যই ভালো করে জানতে পারছেন। আমার প্রবাসী ভাই যে এবং বোনেরা যিনারা এই প্রবাসী থাকেন তারা জানে কী কারণে আমি এটা বলতেছি। দেখতে পাচ্ছেন এটি সুইচ বক্স, এখানে সুইচ বক্স বসানো হবে। আর এখানে যে এগুলো লাইন কাটছি, এখানে সুইচ বক্স বসবে। তো সব মিলিয়ে যা হোক, যখন এসে পড়ছি কিছু করার নাই, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, সব কিছু মালিক আল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেসব ভাইয়েরা বিদেশ আসবেন অবশ্যই আপনারা ভেবে চিন্তে তারপরে বিদেশ আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।